নমস্কার, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন বরাক উপত্যকায় ক্ষুদিরাম চর্চা হচ্ছে না। আমরা অত্যন্ত দুঃখদায়ক ব্যাপার, ক্ষুদিরাম নিয়ে চর্চিত হোক, মনন হোক, এই ভাবনা নিয়ে ডিএসও এগিয়ে এসেছে। তাদের এই কাজকে আমরা স্যালুট জানাচ্ছি। আমি যাচ্ছি আমার দিদিমণির কাছে। দিদিমণি, আপনার নাম বলুন।
সঞ্চিতা শুক্ল। আমি
সঞ্জিতা শুক্ল কথা বলছেন। পাশেই রয়েছেন সুশীল পাল এবং তার কর্মকর্তারা রয়েছেন, ও দেখাচ্ছি। তাদের এই কাজকে আমরা স্বাগত জানাচ্ছি। বলুন আপনার দিদিমণি।
আমরা A I D S O, All India Democratic Student Organisation, সারা ভারতবর্ষব্যাপী আজকের দিনে এই ক্ষুদিরাম দিবসটা পালন করছি। তার একটা যথার্থ কারণ আছে। আমরা শুধু এই ক্ষুদিরামের ফাঁসির দিনটা শুধু একটা আনুষ্ঠানিকভাবে পালন করছি না, শুধু শ্রদ্ধাঞ্জলি করছি সেটা বিষয় না। আমরা একটা একটা বিরাট উদ্দেশ্যকে সামনে রেখেই আমাদের এই মনীষীদের জীবন আমরা পালন করে যাচ্ছি। আজকে শহীদ ক্ষুদিরামের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন যোদ্ধা আপোষহীন যোদ্ধা বীর ক্ষুদিরাম বসুর একশো আঠারোতম শহীদ দিবস, ফাঁসির দিন, যিনি হাসতে হাসতে ফাঁসি কাস্টে গিয়েছিলেন, যিনি হাসতে হাসতে মানে ফাঁসির মঞ্চে গিয়েছিলেন এবং ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের একটা বিরাট সংখ্যক মানুষ তখন এগিয়ে এসেছিল সেই ক্ষুদিরামের ফাঁসিকে ফাঁসির ইয়েতে শিক্ষা নিয়ে।
আত্মহত্যা করেছেন।
তখন যে স্বাধীনতা ক্ষুদিরাম চেয়েছিলেন, যে ব্রিটিশ সাম্রাজ্যবাদকে ধ্বংস করে যে স্বাধীনতা চেয়েছিলেন এবং সমস্ত সমস্ত ধরনের যে শাসন শোষণ তার থেকে মুক্তির যে চেষ্টা করেছিলেন ক্ষুদিরাম, সে যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্ন পূরণ হয়নি।
আমি যাচ্ছি এখন আমার, বলুন।
আমরা আমরা এআইডিএসও, আমরা জন্মলগ্ন থেকে আমরা এটা আমরা একটা প্রতিজ্ঞাবদ্ধ যে পূর্ণ স্বাধীনতা চেয়েছেন ক্ষুদিরাম, সেই পূর্ণ স্বাধীনতার জন্য আমরা আজীবন লড়াই করে যাব। এবং ক্ষুদিরামের চর্চা ছোট ছোট ছেলে মেয়েদের যে ছাত্র যুবকের মধ্যে আজকে ক্ষুদিরামকে ভুলিয়ে দেওয়া হচ্ছে, আমরা চাইছি ছাত্র যুবকের মধ্যে ক্ষুদিরামকে নিয়ে যাওয়া হোক।
আমি যাচ্ছি সম্মানীয় সুশীল পাল মহাশয়ের কাছে, উনিও এই আন্দোলনের সঙ্গে যুক্ত রয়েছেন, সম্পৃক্ত রয়েছেন। আপনি আপনার দৃষ্টিকোণ থেকে বলুন কথা।
ভারতের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার বীর বিপ্লবী অমর শহীদ ক্ষুদিরামের আজ একশো আঠারোতম আত্মবলিদান দিবস। এই দিনটি আমাদের দলের ছাত্র সংগঠন এআইডিএসও সারা ভারতবর্ষব্যাপী পালন করে আসছে যথাযোগ্য মর্যাদায়।
যে ক্ষুদিরামের যে আত্মত্যাগ, আত্মবলিদান, সারা ভারতবর্ষে, পরাধীন ভারতবর্ষের মুক্তিকাঙ্ক্ষী সাধারণ মানুষ ঝাঁপিয়ে পড়েছিলেন, তার থেকে তার প্রেরণা পেয়েছিলেন। আজও দেশে দুর্নীতি, অপশাসন যে চলছে, নানা বঞ্চনা চলছে, চরম অসাম্যের শিকার সাধারণ গরিব মেহনতি মানুষ, যে অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হলে আজকে ক্ষুদিরামের কাছ থেকে পরাধীন ভারতের আপোষহীন ধারা যে ব্রিটিশদের বিরোধী যে সংগ্রামের চেতনা থেকে, আপোষহীন ধারার বিপ্লবী চেতনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। ছাত্রদের ভিতরে এই শিক্ষার প্রসার, এই চেতনার প্রসারের জন্যই আমাদের এই আয়োজন। ছাত্র সংগঠন এআইডিএসও সারা ভারতব্যাপী যে সাংস্কৃতিক যে অবক্ষয় চলছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য অন্যায় অবিচার, ছাত্রদের প্রতি বৈষম্য, জাতীয় শিক্ষানীতির বিরুদ্ধে লড়াই করে আসছে। এখানে প্রেরণা স্বাধীনতা আন্দোলনের যে অমর শহীদ যারা বিপ্লবী আছে।
আমরা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। আমি যাচ্ছি, আরেকজন এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত রয়েছেন। স্যার, আপনি কিছু বলুন এই মুহূর্তে আপনার দৃষ্টিকোণ থেকে।
দেখুন, স্বাধীনতা আন্দোলনে আন্দোলনের যে আপোষহীন ধারার যে বীর বিপ্লবীদের ছিলেন, ওদের মধ্যে অন্যতম হচ্ছেন ক্ষুদিরাম, ভগৎ সিং, আশফাকুল্লাহ। এইসব বীর বিপ্লবীদেরকে এআইডিএস যেভাবে সম্মান জানায়, যেভাবে ওদেরকে অনুপ্রেরণা করে ভবিষ্যৎ ছাত্রছাত্রীদের কাছে আমরা আমাদের কাছে এই এআইডিএস এর এই আহ্বানই যে আজকে যে হিন্দি বলয়ের যে যে বাঙালিদের উপর যে আক্রমণ আসছে, সেই আক্রমণকে প্রতিহত করতে হলে একমাত্র এই বাঙালি বীর বিপ্লবীদের চেতনাকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে। এবং এই এই এআইডিএস যে আজকে যে আজকের দিনে যে ক্ষুদিরামের যথার্থ মূল্যায়ন করছে, আমি এই সংগঠনকে আমার অন্তর থেকে অন্তর অন্তঃস্থল থেকে জানাই বিপ্লবী অভিনন্দন। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে ভোটার লিস্টে নাম কেটে যেভাবে হিন্দি বলয়ের যেভাবে আক্রমণ করছে, সেই আক্রমণকে প্রতিহত করতে হলে একমাত্র আমাদের যে বাঙালি বীর বিপ্লবীরা আছে, সেই বীর বিপ্লবীদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করতে হবে। এবং আজকের যে বিভীষিকাময় অবস্থা চলছে, সেই অবস্থা থেকে বের হতে এদের এদের জীবনী, এদের আদর্শ নিয়ে নিয়ে প্রচার করা অবশ্যই অবশ্যকাম্য বলে আমি মনে করি।
ঠিক আছে, আপনার আপনার এই যে দৃষ্টিকোণ আমরা ছড়িয়ে দিতে চাই।
এই বলে আমি আমার।
আমি দেখাচ্ছি এখানে এত সুন্দরভাবে হচ্ছে, হাইলাকান্দিতে আরো কোথাও আমার জানা নেই এই ক্ষুদিরাম নিয়ে পালিত হচ্ছে। অত্যন্ত দুঃখদায়ক, লজ্জাদায়ক। আমরা আমরা ছাত্রদের দেখাচ্ছি। আমি এই ক্ষুদিরামের এই প্রয়াণ দিবসকে আজকের এই যিনি ফাঁসি ফাঁসির মঞ্চে গিয়েছিলেন, আজকে তাকে আমরা শত কোটি শ্রদ্ধা জানিয়ে আজকে শেষ করছি। নমস্কার।